এবার ইমরান খানের মুক্তি নিয়ে মার্কিন চাপ প্রসঙ্গে মুখ খুললেন pakistan সরকার। pakistan তেহরিক ইনসাফের প্রতিষ্ঠাতা ইমরান খানের মুক্তি বা বিরোধী দলের সঙ্গে আলোচনার বিষয়ে নির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অধীনে নতুন মার্কিন প্রশাসনের কোনো চাপ pakistan সরকার মেনে নেবে না বলে জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের রাজনৈতিক বিষয়ক বিশেষ সহকারী ও সাবেক পররাষ্ট্রমন্ত্রী রানা সানাউল্লাহ। ২৪ ডিসেম্বর ট্রাম্পের মনোনীত প্রার্থী রিচার্ড গ্রেনেল সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এই মন্তব্য করেন। এদিকে সানাউল্লাহ জোর দিয়ে বলেন, pakistan কোনো ধরনের মার্কিন চাপ মেনে নেবে না। যদি কোনো হস্তক্ষেপ করা হয় তবে আমরা এটিকে আমাদের সার্বভৌমত্বে হস্তক্ষেপ হিসেবে বিবেচনা করব। সরকারের সিদ্ধান্ত পিটিআইয়ের সঙ্গে আলোচনা শুরু না করার পেছনে ট্রাম্পের কোনো প্রভাব নেই। আলোচনা শুধুমাত্র সরকারের এবং বিরোধী দলের মধ্যে হওয়া উচিত বলেও জানান শাহবাজ শরীফের রাজনৈতিক বিষয়ক বিশেষ সহকারী ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী রানা সানাউল্লাহ। তিনি আরও বলেন, pakistan এবং যুক্তরাষ্ট্রের সম্পর্কে কখনো কখনো উত্থান পতন হয়েছে, তবে ইসলামাবাদ কখনোই এমন কিছু মেনে নেবে না যা তার জাতীয় স্বার্থের বিরুদ্ধে যায়। এদিকে পিটিআইয়ের সঙ্গে আলোচনার আহ্বান সম্পর্কে তিনি বলেন, সরকার কোনো বাধা সৃষ্টি করবে না যদি পিটিআই স্পষ্ট এবং সময়সীমা নির্ধারিত আলোচনা চায়। মৃত্তিকা বিশ্বাস, নিউজ 24।